লন্ডনে সফররত প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন ফরাসি বিমান নির্মাতা প্রতিষ্ঠান এয়ারবাসের executive vice president Wouter van verse. মঙ্গলবার দশই জুন লন্ডনের একটি হোটেলে এই সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। বৈঠকে উভয় পক্ষ বিমান প্রযুক্তি, টেকসই এভিয়েশন খাত এবং সম্ভাব্য বিনিয়োগসহ পারস্পরিক আগ্রহের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন। এ সময় যুক্তরাজ্যে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার আবিদা ইসলাম এবং প্রধান উপদেষ্টার দপ্তরের সদস্যরাও উপস্থিত ছিলেন। এছাড়া একই দিনে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন যুক্তরাজ্য ভিত্তিক মেনজিস এভিয়েশনের নির্বাহী ভাইস প্রেসিডেন্ট চার্লস বাইলি। বিমানবন্দরে যাত্রীসেবা, গ্রাউন্ড হ্যান্ডলিং সহ বাংলাদেশের এভিয়েশন খাতের উন্নয়ন ও সম্ভাবনা নিয়ে আলোচনা হয় উক্ত বৈঠকে। চার দিনের সরকারি সফরে তার সফরসঙ্গী হিসেবে রয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ড আহসান এইচ মনসুর এবং দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান ড মোমেন। প্রধান উপদেষ্টার এই সফরে বহুপাক্ষিক কূটনৈতিক তৎপরতা হিসেবে তার সঙ্গে যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী লানা, ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার এবং অন্যান্য ঊর্ধ্বতন নেতৃবৃন্দ ও ব্যবসায়ী নেতাদের বৈঠক অনুষ্ঠিত হবে বলে জানা গেছে। বিশ্বজুড়ে মানবিক ও পরিবেশবান্ধব কার্যক্রমে অবদানের স্বীকৃতিস্বরূপ অধ্যাপক ড ইউনূসকে King Charles Harmony Award two thousand twenty ফাইভে ভূষিত হবে। আগামী বারোই জুন লন্ডনের ঐতিহাসিক সেন্ট জেমস প্যালেসে রাজা তৃতীয় চার্লসের পক্ষে এই পুরস্কার প্রদান করা হবে। উল্লেখ্য, উনিশশো নব্বই সালে তৎকালীন প্রিন্স অফ ওয়েলস, বর্তমানে রাজা চার্লস কর্তৃক প্রতিষ্ঠিত the Kings foundation প্রতি বছর পরিবেশ, শান্তি ও মানবিক উন্নয়নে বিশেষ অবদান রাখা ব্যক্তিদের এই মর্যাদাপূর্ণ পুরস্কার দিয়ে থাকে।